বাবা তুমি কোথায় আছো কেমন আছো বলো যেটা তুমি আছো আমায় সেটাই নিয়ে চলো এতিম আমার আমার এই বোনটা সবাই ছোট আমার এই বোনটার দিকে আপনারা একটু সাইবেন আমাদের আর কেউ না আল্লা সারা আর আমার বোনটারে দোয়া করবেন যাতে আমার বোনটা সুখে থাকে আমরা কতদিন থাকবো জানি না আপনারা একটু দেখবেন আমার বন্ডাতে কোনো কষ্ট না ভাই ভাই এই যে সবকিছু মিলে মানে মূলত সুমের বাবা মানে উনি মূলত কি কারণে মারা গেছেন মানে ডাক্তার কি বলেছে আচ্ছা আচ্ছা ওনার হচ্ছে আমি বলি আমি বললে উনি হচ্ছে অক্সিজেন লেভেল মানে আমাদের নরমাল মানুষের থাকে হচ্ছে 100 95

তোমার বাবাকে পৃথিবীতে রাখার জন্য মহান সৃষ্টিকর্তার ডাকে তিনি সারা দিয়ে চলে গেছেন আসলে এখানে সুমের মেজু ভাই আছে তার একটা অনুভূতিটা জানি আসলে ভাই কি মানে কি বলতে চাচ্ছেন ভাই আমি যখন নোয়াখালীতে ছিলাম আমাকে আমার বন্ধু একজন ফোন দিয়েছে ফোন দিয়ে বলতেছে তোমার বসুস্থ বেশি একটু আসো চার পাঁচ দিন আমাকে জানাইছি জানাইছে আমি আসলাম আসে দেখ আমার রাত আমার রাত রাত হয়ে গেছে কথা বলতে পারতেছে না আমার আমার আমি আসি তারপর আমার বড় ভাই সে ফোন দিছি উনি আসছে কান্দা কান্দা কান্দি কান্দা কাটি করতাম তারপরে যাই আমার বা আমার বাইক বলাইতেছে মাথা চাই ঠিক নেই তারপরে আসার পরে যাই আপনার আব্বু আপনার বাড়ি দেখতে জি আমার আমার বাড়ি দেখতেছে ফরজ আমরা সাতবার কল দিছি কল দিয়ে বলতে আসি ভাই আমার আব্বু অসুস্থ

আমার বর্তমানে ভাই আপনার মিডিয়ার জগতে অনেকজন আমারা আব্বুগে গালি গালাস কেউ ভালো বলতেছেন কেউ খারাপ বলতেছেন আমারা মায় গেছে আমার বোনের ছোটো থাকতে তুই পাঁচশো বছর বয়সে থাকতে আমার মা মারা গেছে আমরা এতিম তো আমারা আব নেটের জগতে আমার একটাই অনুরোধ আমার ব ভালো করে খারাপ খবর এটা আপনাকেও দেখছেন আমরা দেখতে মাসি আল্লাহর আব্বু আপনারা লে করে দিবেন ঠিক আছে নি ভাই আমরা ভাই বোন পাঁচজন আমরা এই এতিম আমার আমার এই বোনটা সবাই ছোট আমার এই দিকে আপনারা একটু চাইবেন আমাদের আর কেউ নাই আল্লাহ সারা আর আমার বন্ধুরে দোয়া করবেন যাতে আমার বন্ধু সুখে থাকে আমরাটা কতদিন থাকবো জানি না যে আপনারা একটু দেখবেন আমার বন্ধু যাতে কোনো কষ্ট না পায় ভাই আপনাদের কাছে একটা প্রিয় দর্শক আসলে এটা হৃদয় বিতরক ঘটনা আসলে একটা সময় বাবা নিয়ে এখানে ওখানে ছুটে যেতেন অনেক অনেক কিছু করেছেন যেটা হয়তো অনেকের অনেকের সাথে মিল নাই কারো ভালো লাগতো না সব শেষ সর্বশেষ সবাই মিলে পুরো ফ্যামিলি মিলে আসলে তার বাবার সকল কর্মকান্ডের জন্য আসলে ক্ষমা চাচ্ছেন আপনারা সবাই তাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন তো ভাই আপনার এই যে বাবা তো দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেলেন তো আপনার আপনার বাবার এই যে মিডিয়া আছে আপনার বাবার সম্পর্কে কিছু বলার আছে আমার বাবার সঙ্গে কি বলুন আপনি তো কম বেশি দেখছেন মিডিয়ার কাজ টাজ করছে বা যাই করছে কম কেন তারা সবাই মাপ করে দিল আর কিছু বলার তো আসলে প্রিয় দর্শক সবকিছু মিলে এই সুমাইয়া আসলে ছোট্ট একটা মানুষ সে কোথায় থেকে এখানে আসছে এটা পুরো বাংলাদেশের মানুষই অবগত আসলে অনেকে তার সম্পর্কে ভুলভাল কথা বলতেছে না জেনে না শুনে আসলে বিরূপ মন্তব্য করতেছে যেটার কারণ আসলে ছোট মানুষ ওর মেন্টালিটি হ্যারেসমেন্ট হয় ওর মেন্টালিটির উপর একটা প্রেশার আসে তো আমরা এই ধরনের ভুলভাল তথ্য বা ভুলভাল ভিডিও সাধারণ কিছু ভিউ পাওয়ার জন্য ভুলভাল তথ্য দিয়ে ভিডিও তৈরি করে নিজেকে মানে হ্যাডম সাজার আসলে কিছু নাই কারণ আপনার একটা ভুল তথ্যের কারণে আপনার একটা ভুল কথা বলার কারণে এই যে ছোট এই অব শিশুটাই মানে ও এখনো শিশুই রয়েছে প্রিয় দর্শক ওর উপরে মেন্টালিটিতে প্রেশার আসে সেটা আসলে ও মেনে নিতে পারে না ও নিয়মিত গান করে যাচ্ছে ও নিয়মিত গান করে যাচ্ছে আল্লাহ মন সৃষ্টিকর্তা ওর ভিতরে সে প্রতিভা দিছে এখানে আকাশ ভাই আছে গুরি মিউজিকের আর এখানে আমাদের সেজাদ ভাই আছে যার অধীনে সুমু আছে আসলে সবকিছু মিলে সুমো তোমার বাবা চলে গেছে তো তোমার বাবা যখন দুনিয়ার মায়ের ত্যাগ সবার উদ্দেশ্যে উদ্দেশ্যে তুমি এটা গজল গেতে পারবা এটা গজল বাবা তুমি কোথায় আছো কেমন আছো বলো যেতে তুমি আছো আমায় সেটাই নিয়ে চলো বাবা তুমি কোথায় আছো কেমন আছো বলো যেটা তুমি আছো আমার সেটাই নিয়ে চলো ও বাবা বাবা গো কেমন আছো বলো আমাকে ছাড়া বুঝি আছো ও বাবা বাবা গো কেমন আছো আছো বলো তুমি আমার প্রিয় দর্শক আসলে ওই গজলের কথায় বা ওই সুরে যে কথা বলছে প্রত্যেকটা সন্তানের আসলে বাবার প্রতি এমনই দরদ থাকে এমনই মায়া থাকে এমনই আকুতি থাকে আর এটাই প্রত্যেকটা সন্তানের মনে এটাই লালন করে থাকে তো আসলে সে যখন গান করতেছে ইদানিং তার একটা মাকে নিয়ে তার একটা গান আসছে সেটা হলো যে আকাশ ভাইয়ের মিউজিকে তুমি সেই গানের দুই কুলেটে যদি শোনাতে খাইতে গেলে মনে পড়ে আমার মায়ের কথা বাবা আমার চোয়া গেলো বুকে দিয়া খাইতে গেলে মনে পড়ে আমার মায়ের কথা বাবা আমার চুই লাগে দিয়া ব্যথা কি হলে আসে আমার মাওলা শুধু জানে দুঃখ মজা পাই আয়া মাই সাবায়া খাই নরে দুঃখ মজা পাই শিশু কালে মারাইলাম হারাইলাম বাবা রে দুঃখ মজা পাই আয় মাই সাবায়া খাই নে দুঃখ মজা পাই আয় মাই সাবায়া খাই নে প্রিয় দর্শক সবকিছু মিলে সময়ের জন্য আপনাদের কাছে দোয়া এবং দয়াও চাচ্ছি কারণ আসলে ওই এই মেয়েটা ছোটবেলায় তার মাকে হারাইছে। ঠিক মতো হওয়ার আগে তার বাবাকে হারাইছে সবকিছু মিলে তার জন্য দোয়া রাখবেন এবং তার এই গান এগুলো আপনারা শুনবেন আর তার জন্য আর তার জন্য বেশি বেশি দোয়া রাখবেন শেষাব্যাক্তাকে আজকে ভিডিও থেকে নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ